ছেলেটা অনেক বেশি ইনকাম করে, যে ছেলেটা তার পরিবারের জন্য একটু বেশি টাকা পয়সা খরচ করে, সেই ছেলেটা যদি একটু বেশি কথাও বলে, পরিবারের কারোর সাথে একটু রাগও দেখায়, তারপরেও তার কথা মানেই শেষ কথা। তার কথাকে একদম মনে করেন মানে মনে হয় কি তার কথাই অনড় অনড়, মানে তার কথার বাইরে যাওয়া যাবে না। সে যেটা বলবে সেটা ভুল হলেও সঠিক আর সঠিক হলেও সঠিক, আহ শুধুমাত্র টাকার গরমে। কিন্তু যেই ছেলেটা ইনকাম করতে পারে না, সে যদি অনেক বেশি ভালো মনেরও হয়, ফ্যামিলির জন্য অনেক চিন্তা করে, হয়তো কোনো কারণে ইনকাম করতে পারছে না, কিন্তু তারপরেও তার কিন্তু মূল্য থাকে না। প্রত্যেকটা মানুষ তাকে প্রতিনিয়তই খোঁটা দিয়ে যায়। তার যে মানে মনের দিক থেকে যে ভালোবাসাটা, ওইটা সে প্রকাশ করতেই পারে না। আর যদিও প্রকাশ করে, সেটাও তার ওই ভালোবাসাটাকে অনেকে অগ্রাহ্য করে, সেটা দেখেও দেখতে চায় না। এর জন্য অবশ্যই অবশ্যই যে জিনিসটা আমাদের প্রয়োজন, ফার্স্ট অফ অল নিজের ক্যারিয়ারটাকে খুব সুন্দর করে গোছাতে হবে। যখন আপনি আপনার নিজের ক্যারিয়ারটাকে সুন্দর করে গোছাবেন না, তখন কিন্তু আপনার সব মানুষগুলো মানে অপ্রিয় মানুষগুলো প্রিয় হয়ে যাবে। অনেক দূরের আত্মীয় স্বজন তারাও আপনার কাছে রিলেশন করতে আপনার সাথে চলে আসবে, কাছে চলে আসবে। দূরের আত্মীয়রা আত্মীয়তা সম্পর্ক তৈরি করবে। আর টাকা না থাকলে আত্মীয়তার সম্পর্কগুলো খুব সহজেই ছিন্ন হয়ে যাবে। এই জন্য ভাইয়া অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে সবসময় সৎ পথে থেকে পরিশ্রম করে নিজের ক্যারিয়ারটাকে সুন্দর আর এস্টাবলিশ করা। খুব ভালো লাগলো জিহাদ ভাইয়া আপনার কমেন্টসটা পড়ে, অসংখ্য ধন্যবাদ। কার্টুন অ্যানিমেশন, যারা আমাকে বন্ধু করতেছো একটা কমেন্ট করিও, আমি ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ কার্টুন অ্যানিমেশন ভাজা ভাইয়া। পূজা আপু লিখেছে আপু ডিউটি করে এলাম, thank you so much আপু। পূজা আপু আবারও যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। মাসুম ভাইয়া, রাইসামণি লিখেছে এখন তারা আর নাই। আশা আপু, ইয়াসমিন জান্নাত thanks তুমি বলার অনুমতি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লামিয়া এখানে থাকাটা আমার ভালো হবে না কেন? লামিয়া আপু কেন? মানে সবাই একটু লামিয়া আপুর সাথেও কথা বলুন। রাইসামণি আপু, ইয়াসমিন আপু, লামিয়া আপুর সাথে একটু সবাই কথা বলুন। রাইসামণি লিখেছেন ইয়াসমিন আপু বাসা কই আপু? জি একটু জানিয়ে দেবেন। আয়ান ইসলাম পাভেল, হা হা হা, শীত কি অনেক বেশি তোমার? আসলে ভাইয়া শীত একটু পড়েছে, একটু বেশি পড়েছে শীত। শাওন ভাইয়া লিখেছে বাই বাই ভাইয়া। আশা লিখেছে আছে রাইসা আপু, কিন্তু ওই যে কথাই বলে না, সময়ের সাথে সাথে মানুষ এর কথা বলার ধরন চেঞ্জ হয়, গুরুত্ব থাকে না। একদম ঠিক লিখেছেন আপু, আশা আপু। সফট মিউজিক এই নামে কি আপনি আগে কোনোদিন কাউকে ডাকছিলেন? কোন লাগবে আপনার লাইভে বারোটা পর্যন্ত আসছিল। সফট মিউজিক জসিম হুসাইন, জসিম হুসাইন এই নামে কি আগে কোনোদিন কাউকে ডাকছিলেন? লাগবে আপনার লাইভে বারোটা পর্যন্ত আসছিল। আমি তো কোনোদিন লাইভে বারোটা পর্যন্ত করিনি ভাইয়া, তবে হয়তো আপনি ছিলেন ভাইয়া। জসিম হুসাইন নামে তো অনেকেই থাকে, অনেকে অনেক মানুষ ছিল, তার ভিতরে হয়তো আপনি একজন জসিম হুসাইন নামে ছিল। জি জসিম হুসাইন নামে একজন ছিল ভাইয়া। আর খুব ভালো লাগছে ভাইয়া যে আপনি আবারও নতুন কোন আইডি দিয়ে আমার সাথে যুক্ত হয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
গ্রে ভ্যালিড লিখেছে কিভাবে সং ক্রেডিট দাও আমি আসলে বুঝতে পারছি না। জসিমউদ্দিন ভাইয়া লিখেছেন প্রেমে পড়ি না, কারণ মানুষ প্রেমে পড়লে অন্ধ হয়ে যায়, আর এত অল্প বয়সে চোখ হারানো আমার পক্ষে সম্ভব নয়। খুব ভালো লিখেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। সাব্বির ভাইয়া লিখেছেন হাই হ্যালো কি অবস্থা আশা, আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আমি আগের আশা হয়ে গেছি ও আগের মতো সবার সাথে কথা বলছি। Thank you so much ভাইয়া। সাব্বির ভাইয়া লিখেছেন হাই হাই হ্যালো সাব্বির ভাইয়া কি অবস্থা আপনার। দিদার হোসাইন লিখেছেন হাই হ্যালো কি অবস্থা। শাওন ভাইয়া যেরকম আমি পরিবারের মধ্যে আমি একজন, খুবই দুঃখজনক শাওন ভাইয়া। সাব্বির ভাইয়া লিখেছেন হাই হ্যালো কোথা থেকে। এমডি আপন আপু আপনি এত কিছু জানলেন কোথা থেকে? আপন ভাইয়া আপনাদের কাছ থেকেই, এই যে আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের কমেন্টস গুলো পড়ে কিছুটা আইডিয়া চলে আসে মাথায়। রাইসামণি জি আশা আপু মানুষ দূর থেকেই সুন্দর বেশি, যোগাযোগ অনেক সময় মানুষ সস্তা মনে করে। জি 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 একদম ঠিক। সাব্বির ভাইয়া লিখেছেন হাই হ্যালো। দিদার ভাইয়া লিখেছেন আপু তোমার বাড়ি কোথায়? জি আমার বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। রুবের আশা লিখেছে রাইসা আপু। শাওন ভাইয়া লিখেছেন গেরাম টাকার গরম আমি দেখাই, বাড়িতে কাজ করি, বাড়িতে টাকা দিই না। শাওন ভাইয়া টাটা, আমার নিজের কথাই শেষ কথা, মানে বাড়িতে আমার নিজের কথাই শেষ কথা। খুব ভালো লাগলো ভাইয়া, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আশা কি বলবো রাইসা আপু, আমি ওদের পরিবারের মতো বানিয়েছিলাম। আশা আপু তাহলে আমার বাসায় চলে আসো, আমাকে দেখতে পাবে। ইয়াসমিন আপু লিখেছেন শাওন ভাইয়া আমি যা বলি আমার বাড়িতে তাই শুনে বুঝলেন আপু। জি ভাইয়া অনেক ধন্যবাদ, খুব সুন্দর লিখেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা লিখেছে মায়ায় জড়িয়ে গিয়েছিলাম। জিহাদ ভাইয়া লিখেছেন আপু আমি মন থেকে যা চাই তাই হারিয়ে ফেলি কেন আপু একটু বলতে পারেন? জিহাদ ভাইয়া আসলে আমাদের অনেকের সাথে এরকমটা হয়, যারা আমরা অনেক ভালো মানুষ।